আল্লাহ তাআলা আমাদের নবীকে পাঠালেন সবার শেষে, বানালেন সবার। আচ্ছা, যদি শেষেই পাঠানোর হয়, এত আগে থেকে বানায় রাখলো কা? সুবহানাল্লাহ। 1,24,000 যদি আপনি কাউন্টিং করেন নবী, তাহলে আল্লাহ তো চাইলে নবীকে 2 নম্বরেও পাঠাইতে পারতেন, 3 নম্বরেও পাঠাইতে পারতেন, 5 নম্বরেও পাঠাইতে পারতেন, 10 নম্বরেও পাঠাইতে পারতেন, 20 নম্বরেও পাঠাইতে পারতেন, 1000ও পাঠাইতে পারতেন, 50,000ও। আল্লাহ বলে যে না, পাঠাবো সবার শেষে। তো পাঠাই ভাই যদি শেষে, বানাইলা কেন আগে? এতটুক তো জানি মওলা তোমার প্রত্যেকটি আদেশ নিষেধে কোনো না কোনো কারণ তো আছে। এবার ভাগ্য আমাদের কত ভালো দেখেন, কপাল আমাদের কত ভালো, আল্লাহ দয়া করে ওই নবীর উম্মত হিসাবে আপনাকে আমাকে কবুল করেছেন। ও আমার নবীর পাগল পাগল উম্মতেরা, একটু আওয়াজ দিয়ে বলেন, আমাদের নবী রহমাতুল্লিল। জোরে বলতে হবে, আমাদের নবী রহমাতুল্লিল, আমাদের নবী রহমাতুল্লিল, আমাদের নবী রহমাতুল্লিল। এটা আমাদের সৌভাগ্য। এবার আসেন, বুঝার দরকার। আদমকে আল্লাহ পাঠালেন। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে এই মুহূর্তে গভীর মনোযোগ। আল্লাহ আদম নবীকে পাঠালেন। জিব্রাইল বলে, মাওলা পরের বার কি উনি? কয় না না না, শীষকে পাঠাও। সব নবী রসুল আল্লাহর কাছে আছে না নাই? পাঠাচ্ছে কোথায়? আল্লাহ কয় আদম যাও, শীষ যাও, ইউসুফ যাও, ইসহাক যাও, ইব্রাহিম যাও, ইসমাইল যাও, দাউদ যাও। জিব্রাইল বলে, মাওলা ওইটা সময় এখনো হয় নাই, থাক না আর কিছুদিন, বুঝবেন, থাক না আর কিছুদিন। মাওলা ওইটা থাক আর কিছুদিন, লিস্টি শেষ হোক। এবার যখন আল্লাহর বরাদ্দ, গভীর মনোযোগ, ওয়াইজা খাযাল্লাহু মিসাকান নাবিয়িন আয়াতের ছায়া তলে, এবার যখন আল্লাহ দুনিয়াতে আসার জন্য যত নবী রাসূল গাইডলাইনের বরাদ্দ করেছেন, সবাই আসা শেষ, আমাদেরটা ছাড়া আর কেউ বাকি নাই। আর আল্লাহর একটা শান হচ্ছে, আল্লাহ আইন করে আইন ভাঙে না। এটা আল্লাহর শান। আল্লাহ আইন করে আইন কখনো ভাঙে। আল্লাহ আপনার সাথে ওয়াদা করেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি যদি নিয়ামত পেয়ে শুকরিয়া করো অবশ্যই অবশ্যই আমি বাড়াই দিব। এটাই আল্লাহর ওয়াদা। দুনিয়া উল্টে যেতে পারে, আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ হবে। এবার আপনার আমার ভাগ্যটা একটু খেয়াল করে দেখেন। আল্লাহ চাইলে আপনাকে আমাকে মুসা, ঈসা, দাউদ অন্য নবীর অন্য উম্মত বানাতে পারতেন, কিন্তু বানালেন তো বানালেন, আপনাকে কার উম্মত বানালেন?
সুবহানাল্লাহ বলেন। বিরক্ত হচ্ছেন আপনারা? এবার যখন সমস্ত নবীর লিস্টি শেষ হয়ে গেল, জিব্রাইল ফেরেশতা বলে, মাওলা লিস্টিতে তো আর কেউ নাই, গোডাউনে তো আর কেউ নাই, এবার তো ওনাকে পাঠাইতেই হবে, এবার তো ওনাকে পাঠাইতে হবে, এবার তো ওনাকে পাঠাইতে হবে। রব্বে করিম বলে, যারা গিয়েছে তারা ছিল সফিউল্লাহ, যারা গিয়েছে তারা ছিল নাজিহুল্লাহ, যারা গিয়েছে তারা হচ্ছে খলিলুল্লাহ, যারা গিয়েছে তারা হচ্ছে রুহুল্লাহ, যারা গিয়েছে তারা গিয়েছে খলিফাতুল্লাহ, যারা গিয়েছে তারা হচ্ছে খলিফাতুল্লাহ, যারা গিয়েছে তারা হচ্ছে খলিলুল্লাহ। যেকে রেখে দিয়েছি উনি খলিলুল্লাহ নয়, উনি তো হাবিবুল্লাহ, উনি তো হাবিবুল্লাহ, উনি তো হাবিবুল্লাহ, উনি তো হাবিবুল্লাহ। এবার আল্লাহ তাআলা আপনার নবীকে, আমার নবীকে, আমাদের নবীকে যখন পাঠানোর সিদ্ধান্ত নিলেন, অনেক কুদরতি ব্যবস্থা করার পরে এবার কোরআন যখন নাজিল করলেন, আল্লাহ পাক বলে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। ও দুনিয়াবাসী, আমি আল্লাহর নিয়ামত ছাড়া কিচ্ছু চলে না, কিন্তু তোদেরকে এই যাবৎকাল আমি আল্লাহ যত রহমত করেছি, যত নিয়ামত দান করেছি, যত দয়া করেছি, তোর মধ্যে সবচেয়ে বড় দয়া হচ্ছে আমার হাবিবুল্লাহ তোদের নবীকে দান করে দিয়েছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। এবার আপনারা জানেন সবকিছু, শুধু আপনাদেরকে একটু স্মরণ করায় দিব। প্রত্যেকটা নবী আসছে কি আসে নাই? প্রত্যেকটা নবীর একটা কালিমা ছিল কি ছিল না? আদম নবীর কালিমাটা কেমন ছিল একটু গভীর মনোযোগ, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। একটু খেয়াল করুন আমাদের কালিমাটা একটু সবাই বলেন তো, লা ইলাহা। কালিমা কয়টি? একটি। কালিমা কয়টি? কিন্তু পাঠ মনে রাখবেন দুইটি। একটু যুবক ভাইরা একটু খেয়াল করলে আমি খুশি হব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা জানি কালিমা কয়টি, কিন্তু পাঠ হচ্ছে দুইটি। একটু খেয়াল করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ এক পাঠ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরেক পাঠ, দুই পাঠ, এক হলো কালিমা, একটা হলো। আবার বলছি একটু খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ এক পাঠ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক পাঠ, কয় পাঠ? তো প্রথম পাঠটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে কার প্রশংসা? আল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ, এখানে কার প্রশংসা? আমাদের নবীর। কার প্রশংসা? এবার মনে রাখবেন, যখন প্রশংসা হয় আল্লাহ, এটাকে বলা হয় তাওহীদ। আল্লাহর প্রশংসা, জোরে বলেন, আল্লাহর প্রশংসা, আল্লাহর ব্যাপারে কথা, নবীর ব্যাপারে কথা, রেসালত। তাহলে রেসালতের সাবজেক্ট, তাওহীদের সাবজেক্ট মিলল কালিমা।
জোরসে কহো। এবার এই সিস্টেম কি শুধু আমাদের জন্য নাকি প্রত্যেকটা নবীর উম্মতের জন্য ছিল? প্রত্যেকটা নবীর উম্মতের জন্য। আদম নবীর উম্মতের জন্য শর্ত কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর তাওহীদকে মেনে নিয়ে ওই ট্রামের নবী আদমকে মানতে হবে, জোরে বলতে হবে। এবার আদম নবী যখন চলে গেল, ওই কালিমার যেটা আপনারা দেখবেন বিভিন্ন চেয়ারম্যানের অফিসের মধ্যে পিছনে একটা নেম প্লেট থাকে, চেয়ারম্যান একটা চলে গেলে ওখানে আরেকটা নাম লাগে, দেখছেন না এই জিনিসটা? এবার সবগুলো হচ্ছে আল্লাহর মন্ত্রী, বুঝার জন্য বলছি আল্লাহর মন্ত্রী। এবার আল্লাহ সেই কালিমা দিলেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। তো কি হয়েছে জানেন? প্রত্যেকটা নবীর আমলে প্রথম পার্টটা ঠিক ছিল। যুবক ভাইরা মনোযোগ আছে? প্রথম পার্টটা ঠিক ছিল, পরবর্তী নবী এসে আগের নবীর নামটা কেটে ওই জায়গায় ওনার নাম লেগেছে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ আদমের নাম, আদম চলে যাওয়ার পরে আদমের নাম কেটে গেল, শীষ নবীর নাম যোগ হয়ে গেল। শীষ নবী যাওয়ার পরে এখানে দাউদ নবীর নাম যোগ হয়ে গেল। একজনের নাম কাটে একজনের নাম লাগে, একজনের নাম কাটে একজনের নাম লাগে। মনোযোগ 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 মনোযোগ। একজনের নাম কাটে একজনের নাম লাগে, একজনের নাম কাটে একজনের নাম লাগে। জিব্রাইল বলে, আল্লাহ মাঝখানে পাঠাও না তোমার হাবিবকে। রব বলে যে না, আমি এমন জায়গায় পাঠাবো না যার পরে আরেকজন যাবে, উনি গেলে তো ওনার নামটা কেটে দিবে, উনি গেলে তো ওনার নামটা কেটে দিবে। আমি চাই না আমার মুস্তাফার নাম কোন জায়গায় কাটা হোক, আমি এমন একটা সিচুয়েশনে পাঠাবো তা কিয়ামত পর্যন্ত আমি রবের নামের সাথে আর কারো নাম থাকবে না, আমার মুস্তাফার নামটা থাকবে। সুবহানাল্লাহ। এবার কোরআনের আয়াত সামনে রাখেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। কিছু কথা আছে শুনলে আপনার ঈমান তাজা হবে। আল্লাহ তাআলা আমাদের নবীকে নিয়ে গিয়েছেন, সেটাও আমাদের উপর দয়া। হয় না আর একটু জোরে। নবী যদি প্রকাশ্যে মাটির উপর থাকতেন শরীয়ত বন্ধ হতো, কোরআন নাজিল বন্ধ হইতো? আজকে 1400 বছরে কোরআন এটা কত বড় হইতো চিন্তা করে দেখেন তো। 30 পারা ফইতে আঙ্গ ডাক ফাইটা যায়। খতমে তারাবিতে যদি হুজুর একটু লম্বা আয়াত ধরে পিছন থেকে কাশি মারে, আর সে কোরআনটা যদি এত ফ্যান্ডেল পরিমাণ হইতো অবস্থা কিতা হইতো? সেজন্যই নবী বলেছেন হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমি নবী দুনিয়াতে মাটির উপর থাকা উম্মত তোদের জন্য দয়া, আমি মাটির নিচে চলে যাব তোদের জন্য দয়া, তোদের জন্য দয়া, তোদের জন্য দয়া। আমি চলে গিয়ে শরীয়তকে সহজ করে দিয়েছি, কোরআনের আয়াত নাজিল বন্ধ হয়ে গিয়েছে।
মনে রাখবেন আমার ভাইয়েরা, আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, কারো থেকে নিয়ে পরীক্ষা করে। এখানে অনেক টাকাওয়ালা আছে, আপনি মনে করছেন আল্লাহ আপনাকে টাকা দিয়েছেন, না, আল্লাহ আপনাকে পরীক্ষায় ফেলছে। এবার অনেকে পরীক্ষায় ফেল করছে না, এটাও আল্লাহর পরীক্ষা। এবার অনেকে গোল্ডেন এ প্লাস পাইছে না, এটাও আল্লাহর পরীক্ষা। আল্লাহ সবাইকে এক রকমের পরীক্ষা করে না, কাউকে দিয়ে পরীক্ষা করে, কারো থেকে নিয়ে পরীক্ষা করে। কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করেছে, আবার কারো থেকে সন্তান নিয়ে পরীক্ষা করেছে। তাই তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও দুনিয়ার মানুষ, যদি সুখ চাও, শান্তি চাও, আমি আলীর একটা কথা মনে রাখিও, তুমি আল্লাহ থেকে পাওয়া অল্প নিয়ামতে খুশি হয়ে থাকো, খুশি হয়ে থাকো অল্পতে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তোমার অল্প আমলে খুশি হয়ে যাবে। তুমি আল্লাহরে অল্পতে খুশি হও, আল্লাহ তোমার অল্প দেখে খুশি হয়ে যাবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার সময় একদম শেষের দিকে, আমার যুবক ভাইয়েরা একটা কথা বলেন তো, ইসলামের নামাজের বিধান আছে না নাই? এই নামাজ কি ছাড়া যাবে? জোরে বলেন, ছাড়া যাবে? দুনিয়া উল্টাই যাক, নামাজ ছাড়া, নামাজ ছাড়া, নামাজ ছাড়া। এই নামাজটা কি শুধু কি